Rajbari জেলার সব থেকে বড় গরু ছাগলের হাট কুঠির হাট বাজার। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে কেমন চলছে কুঠির হাট বাজারে গরু ছাগল বেচা কিনা, সব কিছু দেখতে পারবেন আজকের এই ভিডিওতে।
দু লাখ পাঁচচল্লিশ। আচ্ছা, তারপরে
দুই লাখ পঁয়ষট্টি।
তারপরটা আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছে তিন লাখ।
তিন লাখ।
জি।
বেচা দাম কত?
বেচা দাম হচ্ছে দাম হচ্ছে নব্বই হাজার।
এক লাখ নব্বই। টাকা কি ব্যাপারই না গৃহস্থ?
আমি গৃহস্থ।
গৃহস্থ। কয়টা আনছেন গরু?
একটা।
একটা। বাড়ি পালছেন?
হ্যাঁ, বাড়ি পালছি।
এটা কি কিনা ছিল নাকি বাড়ি গাভীটার বাছুর?
না, আমার আমার বাড়ি কেনা আছে।
কিনা ছিল। কয় মাস পালছেন?
আমি এক বছর পালছি।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছে তিন লাখ।
তিন লাখ।
জি।
বেচা দাম কত?
বেচা দাম হচ্ছে দাম হচ্ছে নব্বই হাজার।
এক লাখ নব্বই। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন কাকা?
দুইয়ের উপরে বিক্রি করবো।
দুইয়ের উপরে। আপনার ক্রেতার কি অবস্থা? কাস্টমার কেমন আছে কেনার মতন?
আসতেছে মোটামুটি।
বৃষ্টি এলো, আবার দেখা যাচ্ছে এখন তো সময় অনেক আছে, মানে কত দাম হলে বিক্রি করবেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, সময় সময় অনেক আছে।
এটা দুইয়ের উপরে হলে বিক্রি করবেন, দাম যাই চান আর না চান।
দুইয়ের উপরে বিক্রি করবো। আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে কাকা, দেখেন বেচেন। কাকা কয়টা গরু আনছেন?
চারটা।
চারটে। কি আপনার কি গৃহস্থ নাকি ব্যাপারী?
না, গৃহস্থ।
চারটে কি মানে খামারে পালন করছেন?
হ্যাঁ, বাড়ি নিজে পালন করছি।
আচ্ছা, কোনটার কেমন দাম চাইতেছেন?
এটা হলো এক লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
এটা হলো দুই লাখ পাঁচচল্লিশ।
এটা একটু ঘুরাই দেন। দুই লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি,
আচ্ছা, তারপরে তারপরটা এদিকে আসেন, এদিকে আসেন, এই জায়গায় দাঁড়ায় এখন।
আড়াই লাখ।
তাহলে ওই পাঁচশো দশ আড়াই লাখ। আরে এমনি নক দেখালি হবে।
হ্যাঁ, আর তারপর হলো দুই লাখ পঁয়ষট্টি,
আচ্ছা, আর এই পাশে এটা হচ্ছে, আর এটা হচ্ছে।
পাঁচচল্লিশ, চল্লিশ।
তো খাবার কি খাওয়াইছেন এগুলার?
এই সাধারণ গমের ভুসি, তারপরে আপনার ওই যে কাঁচা ঘাস, তারপরে ওই যে ডাবরির ভুসি।
তো কি এগুলো কি বেচার দাম নাকি মানে চাওয়া দাম?
চাওয়া দাম আর কি।
কি পরিমাণ হলে বিক্রি করবেন? মানে এই গরুটা হচ্ছে আপনার কত হলে বিক্রি করবেন?
ধরেন এই গরুটা দুই লাখ বিশ হলে ছাড়িয়ে দেবো।
মাংস আছে কয় মণ?
এটা ধরেন সাত মন।
সাত মণ। এটা কি জাত, শাহিওয়াল না দেশি?
শাহিওয়াল, শাহিওয়াল।
আচ্ছা, সাত মণ মাংস হবে।
জি।
দুই লাখ বিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
সবগুলো তো একই সেম গরু মনে হচ্ছে, মানে খুব আপ ডাউন না খুব।
না সিরিয়াল না, আপ ডাউন আছে।
আচ্ছা, ওই যে ওই পাশে ওইটা হচ্ছে বড় মনে হয় সবচেয়ে।
হ্যাঁ, এইটা হলো সবচেয়ে বড়।
তো ওইটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা দুই লাখ তিরিশ হাজার হলে বিক্রি করে দেবো ফিক্স।
এটা মাংস হবে কয় মণ?
এটা নয় মন আছে।
নয় মণ।
হ্যাঁ,
তো হাটের কি অবস্থা, কাস্টমার কেমন দেখতেছেন?
এ ভালো মোটামুটি।
দাম দর কি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে,
মানে হাটের অবস্থা কি ভালো আছে? ঠিক আছে, বেচেন ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
চলে যাবে, কাস্টমার পাইতেছি, এত পোষা গরু সব, বুঝছেন?
আচ্ছা, খুব কাস্টমার, দাম দর হচ্ছে, খুশি হাটের পরিবেশে খুশি আপনারা?
থাকবেন না, খুব কষ্ট হইছে, কষ্ট হইছে এই সমস্ত গরু পালাই। খুশি, হ্যাঁ খুশি খুশি।
কুটিরহাট বাজারে সব থেকে বড় ছাগল, সব থেকে বড় খাসি দেখতে পাচ্ছেন। এই খাসির দাম কিন্তু চাওয়া হয়েছে ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে উনি বেচবে।